মতুয়াদের অনশন, তারই মাঝে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশেষ বার্তা নিয়ে পৌঁছল প্রতিনিধি দল। কি বার্তা পাঠালেন তৃণমূলের এই সেকেন্ড ইন কমান্ড? thakurnagar-এর আমরণ অনশন মঞ্চে এদিন মতুয়া আন্দোলনকারীদের অনশন তুলে নেওয়ার জন্য বিশেষ আবেদন জানিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন চিঠি নিয়ে উত্তর 24 পরগনার thakurnagar ঠাকুরবাড়িতে চলা অনশন মঞ্চে আসেন তৃণমূলের প্রতিনিধিরা। দলে ছিলেন নারী ও শিশু কল্যাণ দফতরের মন্ত্রী শশী পাঁজা, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি mamata bala ঠাকুরের হাতে অভিষেকের বার্তা তুলে দেন তারা।
প্রতি শ্রী মমতা ঠাকুর, সংঘাধিপতি সহ সাধু গোসাই পাগল ও মতুয়া ভক্তবৃন্দ, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, শ্রীধাম thakurnagar, ঠাকুরবাড়ি, পোস্ট thakurnagar, থানা গাইঘাটা, জেলা উত্তর 24 পরগনা, পিন নম্বর 743285। শুধু পত্রের প্রথমেই আমি আমরণ অনশনরত মতুয়া ভক্তবৃন্দের সুস্থতা কামনা করি। মহাপুরুষ শ্রী হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর ও বড়মা বীণাপাণি দেবীর প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। বঙ্গের স্থানীয় বসবাসকারী মতুয়া সহ উদ্বাস্তু মানুষদের ভোটাধিকার বাতিলের চক্রান্তের বিরুদ্ধে নাগরিকত্বের মৌলিক অধিকারের রক্ষার্থে গত 5ই নভেম্বর 2025 বুধবার থেকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ সংঘের আয়োজনে মতুয়া সম্প্রদায়ের সাধু পাগল গোসাই সম্মিলিতভাবে thakurnagar-এর ঠাকুর বাড়িতে SIR এর বিরুদ্ধে প্রতিবাদের বিরুদ্ধে আমরণ অনশনে বসেছেন। যে সম্প্রদায়ের বহুদিন ধরে বাংলার প্রগতিশীল পরিচয় গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তারাই এক নিন্দনীয় রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। 2019 সালে বাংলা বিরোধীরা মতুয়া সমাজকে ন্যায়সঙ্গত উদ্বেগকে রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর উদ্দেশ্য অত্যন্ত স্পষ্ট: শরণার্থী ও প্রান্তিক পটভূমির লক্ষ লক্ষ প্রান্তিক বাঙালি নাগরিকের পরিচয়কে সন্দেহের মধ্যে ফেলা এবং তাদের রাজ্যহীনতার আতঙ্কে ঠেলে দেওয়া।
মহাসংঘ মতুয়া ভক্তদের অধিকারের এই আমরণ লড়াইকে আমি সম্পূর্ণ সমর্থনের সঙ্গে স্বীকার করি। আপনাদের শান্তিপূর্ণ আন্দোলনের পরিস্থিতির গভীরতা, গণতান্ত্রিক চেতনার শক্তিকে প্রমাণ করে। আমি পত্র দ্বারা জানাতে চাই যে কোনো প্রকৃত ভোটারকে হয়রানি, ভীতি প্রদর্শন বা বেআইনিভাবে তালিকা থেকে বাদ দেওয়া না হয়, সেই লক্ষ্যে তৃণমূল কংগ্রেস নির্লসভাবে কাজ করে চলেছে। এই সংকটময় সময়ে আমি সকল মতুয়া ভাই বোনদের প্রতি বিনীত অনুরোধ জানাই, মানুষের স্বার্থে সর্বাগ্রে রেখে আমরা যেন সংযমের সঙ্গে এগিয়ে যাই। আমাদের ব্যথিত করেছে যে বহু আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়েছে, এটি অত্যন্ত বেদনাদায়ক। তাদের দ্রুত দ্রুত সুস্থতা কামনা করি, কামনা করছি। আপনাদের সুস্থতা সর্বাগ্রে, কারণ কোনো ন্যায়সঙ্গত আন্দোলনও স্বাস্থ্যের ক্ষতির বিনিময়ে হওয়া উচিত নয়। আমি বিনীত ও আন্তরিক অনুরোধ জানাচ্ছি, মতুয়া ভাই বোনদের কল্যাণের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আপনারা আপাতত এই আন্দোলন প্রত্যাহার করুন। আপনাদের নিরাপত্তা আমাদের দায়িত্ব। আপনাদের পূর্ণ সিদ্ধান্তকে সমর্থন করে জানাচ্ছি যে আমরা এসআইআর এর চক্রান্তের বিরুদ্ধেও বাংলার ভোটাধিকার রক্ষার্থে দিল্লির বুকে বৃহত্তর আন্দোলন সংগঠিত করব। সমস্ত প্রতিকূলতার মধ্যেও তৃণমূল কংগ্রেস বিনা শর্তে, বিনা প্রত্যাশায় মতুয়া সমাজের পাশে দাঁড়িয়েছে। আগামী দিনও আপনাদের পাশে থাকবে, এ আমার দৃঢ় অঙ্গীকার। সকলকে সুস্থ থাকুন, ভালো থাকুন।
রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী অভিযোগ করেন, মতুয়া সমাজের ভোটেই বিজেপি সাংসদ মন্ত্রী হয়েছে। নিঃশর্ত নাগরিকত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, সেই ভোটেই শান্তনু ঠাকুর সাংসদ ও মন্ত্রী হয়েছেন। অথচ এখন তারাই কাগজ চাইছেন। যে শর্ত দেওয়া হয়েছে তা পূরণ করাও সম্ভব নয়। এদিন স্নেহাশিস বলেন, এটা বিজেপির পৈতৃক সম্পত্তি নয়, কে থাকবে কি থাকবে না তা বিজেপি ঠিক করে দেবে না। শান্তনু ঠাকুরকে উদ্দেশ্য করেও তিনি মন্তব্য করেন।
প্রথম দিন থেকেই আছে এবং আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই মতুয়া সমাজের পাশে, বীণাপাণি দেবী বড়মার পাশে চিরকাল ছিলেন, আজও আছেন। এবং এই অনশন শুরুর সময় থেকেই তৃণমূল কংগ্রেস আছে, কারণ আমাদের সাংসদ mamata bala ঠাকুর তিনি যেমন মতুয়া সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করছেন, তেমনি তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ। এখানে মধুপর্ণা ঠাকুর রয়েছেন আমাদের এমএলএ। ফলে এরা একাধারে যেমন মতুয়া সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করছেন, তেমনি আমাদের দলেরও প্রতিনিধিত্ব তারাই করছে। তাদের সাথে দলের যোগাযোগ ছিল এটা কোনো ব্যাপার না, তৃণমূলের পাশে সবসময় আছে, নৈতিক সমর্থন নিয়ে তো আছেই, এদের যে দাবি সেই দাবিকে তো আমরা সমর্থন করছি। কিন্তু আমরা বলছি যে এই বিজেপি যে ধরনের একটা রাজনৈতিক পার্টি যার কোনো হৃদয় নেই, পাষাণের মতো হৃদয়, সেখানে অনশন করে জীবন মৃত্যুর সীমায় দাঁড়িয়ে এই আন্দোলনে মর্যাদা ওরা দেবে না। ফলে সুস্থ থেকে আরো বৃহত্তর এবং কঠিন লড়াই করতে হবে আমাদের, তাই সুস্থ থাকতে হবে। তাই আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অনুরোধ করেছেন অনশন তুলে নিতে হবে, আগামী যুদ্ধের পরিকল্পনা করতে হবে।
শশী পাঁজা প্রশ্ন তোলেন, বড়মা সেই সময় বলেছিলেন সকল মতুয়াকে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, এখন সেই আন্দোলনকে অনৈতিক বলছেন শান্তনু ঠাকুর, এটা নিজেই অনৈতিক। অন্যদিকে অভিষেকের বার্তা mamata bala ঠাকুরের কাছে পৌঁছলেও তিনি জানান, অনশন তুলে নেওয়ার সিদ্ধান্ত এখনই নিচ্ছেন না, সংগঠনের মধ্যে আলোচনা করেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। 12 দিন ধরে চলা এই অনশনে প্রতিদিন কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ছেন, যদিও সময় মতো চিকিৎসা দেওয়া হচ্ছে বলে দাবি সংগঠনের। তবুও এত দীর্ঘ অনশনে দুর্ঘটনার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় অনশন প্রত্যাহারের আবেদন জানিয়েছেন।
অভিভূত চিঠিটা পেয়ে এবং সসম্মানে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়েছে এবং বলেছেন যে তারা আলোচনা করে নিয়ে আবার আপনাদের আমাদের সকলকেই জানাবেন।
এখানে বিজেপি সরকার আছে, সেখানে উচ্চ শিক্ষা দপ্তরের মন্ত্রী কি বলেছেন আপনি জানেন? সতী প্রথা, যেটা রাজা রামমোহন রায়, আপনারা জানেন আমরা জানি, মেয়েদের উত্থান, মেয়েদের যদি সেই স্বাধীনতা, মেয়েদেরকে এগিয়ে দেওয়ার জন্য কিছু কিছু প্রথা অবসান ঘটেছিল। সেই সময় যখন ব্রিটিশরা ছিল, সেই সময় রাজা রামমোহন রায় লড়েছেন বলে সতী প্রথা বন্ধ করে দেওয়া হয়েছে। আর আজকে মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষা, শিক্ষা কোন জায়গায় গেছে দেখে নিন। তিনি উচ্চ শিক্ষামন্ত্রী বলছেন যে রাজা রামমোহনের তো নকল, তিনি নকল সমাজ সুধারক, হিন্দিতে বলছেন তো। তিনি যে সমাজের একটা পরিবর্তন এনেছিলেন সেটা সবটাই নকল। তিনি ব্রিটিশের এজেন্ট ছিলেন। এই জায়গায় তারা পৌঁছেছে। এই ঔদ্ধত্য অহংকার এত দূর যে তারা অন্ধ হয়ে গেছে, এবং এই অন্ধের মধ্যে তারা মহিলাদের, নারীদের অসম্মান করছে, বাংলার মাটিকে অসম্মান করছে, বাংলার গরিবকে অসম্মান করছে, পরিযায়ী শ্রমিককে অসম্মান করছে।